কিন্তু তার এটা একদমই মানে নয় যে আমরা এখানে সবাই অশিক্ষিত, এবং আপনারা যে আমাদের অশিক্ষিত বলছেন এটাও আমি একদমই ক্লেম করছি না, বলছি না। আমি শুধু এটুকুই বলছি যে একটু পাশে থাকুন। আমরা চেষ্টা করব 100% এই ভুল আর কোনো দিনও হবে না, হওয়া উচিত না। মানে আমি কান ধরে সরি বলছি আপনাদের সকলকে, কারণ আপনারা। আমি প্রফেসর বিদ্যা ব্যানার্জি ওরফে বিবি। আজ আমি এই লাইভটা করছি একটা খুব গুরুত্বপূর্ণ ভুল বলতে পারবো আমার তরফ থেকে এবং আমার টিমের তরফ থেকে, মানে প্রফেসর বিদ্যা ব্যানার্জির টিমে যারা যারা রয়েছেন, সেটা ডিরেক্টর বলুন, ডিওপি বলুন, টেকনিশিয়ানসরা বলুন, ফ্লোর আর্টিস্টরা বলুন। প্রথমেই আপনাদের সকলকে, মানে আমি না একটা ছোট্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে যে টেলিভিশন জগৎ যেই এন্টারটেনমেন্টটা দেয়, সেটা আমার মনে হয় শুধুমাত্র সেই এন্টারটেনমেন্ট কোশেন্টটা দর্শকদের এই কারণে দেয় যাতে দর্শকরা আমাদের ভালোবাসা এবং আশীর্বাদ দেবেন এবং আলোচনা করবেন, তার সাথে সমালোচনা করবেন। আপনাদের আলোচনাকে আমরা আগলে রাখি এবং সমালোচনাকে আমরা মাথায় বসিয়ে রাখি। এটা অন্তত আর কেউ না বলুক, আমি সব সময় চেষ্টা করি যাতে আমার ভিউয়ার্স এবং দর্শকদের কাছে আমি সব সময় সঠিকভাবে প্রেজেন্টেড হই, নিজের প্রতি নিজের একটা দায়িত্ব যাতে রাখি। কারণ আপনারা প্রফেসর বিদ্যা ব্যানার্জি সদ্য সদ্য শুরু হওয়া একটি সিরিয়াল স্টার জলসায় সম্প্রচার হয় প্রত্যেক দিন রাত 8:30টার সময়। স্নেহাশিস চক্রবর্তীর লেখনে সিরিয়ালটা, চিত্রনাট্য থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দাদা করেন, স্নেহাশিস চক্রবর্তী করেন। তার সাথে আমাদের প্রত্যেকের স্ট্রেংথ হচ্ছে রূপসাদি, রূপসা চক্রবর্তী ম্যাম। তো যাক গিয়ে আমি যেটা বলি সেটা হচ্ছে, আপনারা, আমাদের প্রজেক্ট শুরু হয়েছে 2 সপ্তাহ হয়েছে, আপনারা এর মধ্যে আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন, এতটাই ভালোবাসা দিয়েছেন যে প্রথম সপ্তাহে আমরা চ্যানেল টপার ছিলাম, এই সপ্তাহতেও আমরা চ্যানেল টপার। এবং আপনাদের ভালোবাসা আমাদের মাথার উপরে থাকলে আমরা ডেফিনেটলি এই একই স্থানে অনেকগুলো বছর, অনেকগুলো মাস, অনেকগুলো দিন টিকে থাকতে পারবো। কারণ আপনারা একটা 22 মিনিটের 21 মিনিট, 21 মিনিট কিছু সেকেন্ড সেটা টেলিকাস্ট দেখেন, কিন্তু এর পেছনে অক্লান্ত পরিশ্রম করেন যারা, তারা কোনোদিনও ক্যামেরার সামনে আসেন না। যিনি চা দেন উনি, ওনার থেকে শুরু করে আমাদের ডিরেক্টর থেকে শুরু করে আমাদের মানে প্রযোজক থেকে শুরু করে সহ প্রযোজক থেকে শুরু করে ডিওপি থেকে শুরু করে আর্টিস্ট শুরু করে সবাই সবাই প্রত্যেকে ইকুয়াল এফর্ট দেয়। আমি কারোর ফিলিংস, ইমোশনস হার্ট করতে চাই না, কিন্তু আমার মনে হলো যাদের জন্য আমরা কাজটা করছি তাদের জন্য আমার ক্ষমা চেয়ে নেওয়া উচিত, আমাদের ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এখন নিচে সিন চলছে, তাই আমি সবাইকে এখানে আনতে পারলাম না, তাই আমি নিজেই সরি বলছি, কারণ ভুলটা আমি নিজেই করেছি। গত সপ্তাহে আমার এবং শ্রাবণ অর্থাৎ সোমকের, মানে যিনি আমার ভাইয়ের ক্যারেক্টার প্লে করেন সিরিয়ালে, আমাদের ক্লাসরুমে একটি সিন ছিল এবং ভীষণ ভালোবাসা পেয়েছি আমরা সেই সিন করে প্রেজেন্ট করে দর্শকদের সামনে, আপনারা কমেন্টসও করেছেন। কিন্তু এখন যেহেতু সমালোচনার যুগ এবং তার সাথে আলোচনারও যুগ, তো একটা ছোট্ট মিস্টেক হয়েছে আমার তরফ থেকে, আমাদের প্রত্যেকের তরফ থেকে। সেটা হচ্ছে আমাদের ব্ল্যাকবোর্ডে নলেজ is power এই ফ্রেজটা লেখা ছিল এবং সেখানে স্পেলিং কি হয়, তাড়াহুড়োতে আমাদের কাছে সিনটা না খুব আমরা ইনভলভড হয়ে সিন করি তো, আর ভীষণ ইমোশনাল সিন ছিল সিনটা, তো লিখতে গিয়ে আমার নলেজের স্পেলিং হচ্ছে KNOWLEDGE knowledge, সেখানে ডিটা সাইলেন্ট থাকে, ডিটা মিস হয়ে গেছে, ডিটা লেখা হয়নি। এবং সেটা আমরা যতটা পেরেছি এডিট যারা করেন আমাদের ব্লুজ হাউসে, ব্লুজ প্রোডাকশন হাউসে যারা এডিট করেন তারা চেষ্টা করেছে জায়গাটা এই মিস্টেকটা ব্লার করে দেওয়ার, কিন্তু কিছু কিছু জায়গায় সেটা ব্লার করা সম্ভব হয়নি। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি। দেখুন, আমরা প্রত্যেকেই যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট, আমরা কেউই মানে অতটাও বায়োলজিক্যালি এনক্লাইন্ড নই। এই সিরিয়ালটা তো শিক্ষা কেন্দ্র নিয়ে সিরিয়াল, শিক্ষা নিয়ে সিরিয়াল, তো এখানে না ছোট ছোট ভুলগুলো দর্শকদের খুব চোখে লাগে। তো অনেকেই আছেন ইতিমধ্যে যারা আপনারা মানে কি বলবো ট্রোল্ড করছেন আমাদেরকে সেই একটি স্পেলিং মিস্টেক নিয়ে। আজকে আমার কাছে প্রচুর মেসেজ এলো, আমাকে রূপসা চক্রবর্তী ম্যামের কাছেও অনেকে এটা পাঠিয়েছেন এবং স্নেহাশিস দা, মানে দাদার তো আরো অনেক প্রজেক্টস আসছে, তো ওনার কাছেও আমরা ভীষণভাবে, আমি ভীষণভাবে ক্ষমা চাইছি, আমার দর্শকদের কাছে আমি ভীষণভাবে ক্ষমা চাইছি। কারণ কি হয় না, আপনারা একটা 21 মিনিট কিছু সেকেন্ডের টেলিকাস্ট দেখেন, আর এটা একটা প্রফেসর বিদ্যা ব্যানার্জি একটি নতুন সিরিয়াল, তো আপনারা বুঝতেই পারছেন যে এরকম আমরা কখনোই চাইবো না যে কালকে যেটা শুটিং করছি সেটা আজকেই যাতে টেলিকাস্ট হয়। আমি স্টার জলসার কাছে আমাদের পুরো টিমের তরফ থেকে ক্ষমা চাইছি যে একটা সিলি মিস্টেক, ছোটবেলায় যেমন আমরা অঙ্ক কষতে দিয়ে করতাম না, ছোট একটা সিলি মিস্টেক, কিন্তু তার এটা একদমই মানে নয় যে আমরা এখানে সবাই অশিক্ষিত, এবং আপনারা যে আমাদের অশিক্ষিত বলছেন এটাও আমি একদমই ক্লেম করছি না, বলছি না।
আমি শুধু এটুকুই বলছি যে একটু পাশে থাকুন। আমরা চেষ্টা করব 100% এই ভুল আর কোনো দিনও হবে না, হওয়া উচিত না। মানে আমি কান ধরে সরি বলছি আপনাদের সকলকে, কারণ আপনারা মা বাবার মতন, বাড়ির মানুষদের মতন, এবং বাড়ির মানুষের সামনে যদি কান ধরে কেউ সরি বলে, তাহলে আমার মনে হয় আমি তো একজন শিক্ষিকা, আমি যেমন আমার স্টুডেন্টদের বলি কান ধরে সরি বলো, আমারও কোনো ভুল হয়ে গেলে কিন্তু আমি আমার যারা শিক্ষক শিক্ষিকারা, দর্শকরা, তাদের সামনে বলতে পারি I am sorry, we are sorry, আমরা মাথায় রাখবো। কিন্তু একটা ছোট্ট অনুরোধ যে এটাকে নিয়ে আর ট্রোল করবেন না। অলরেডি অনেক ট্রোল, অনেক ফ্যান পেজ হয়তো ট্রোল করছে। আমরা চেষ্টা করেছিলাম এডিটে কিছু জায়গা যাতে ব্লার হয়ে যায়, কারণ যখন আমরা রিয়েলাইজ করি যে নলেজের ডিটা লেখা হয়নি তাড়াহুড়োতে, তখন অলরেডি পুরো সিন মানে শুট হয়ে গেছে। এবং বিশ্বাস করুন, আমি খুব ভেতরের খবরই আপনাদের সকলের সাথে শেয়ার করে নিতে চাই যে একটা 14 ঘন্টা শুটিং করে তো 14 ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট আমাদের এপিসোড তুলতে হয়। ডিরেক্টরের ওপরে প্রচুর চাপ থাকে, আর্টিস্টদের সিন মুখস্থ করতে হয়, প্রযোজক সকাল 6টা থেকে জেগে থাকেন, প্রত্যেকটা সিরিয়ালের তিনি নিজে ভয়েস রেকর্ড করে করে ক্যামেরা কোথায় প্লেস হবে সেটাও বলেন। আর নতুন প্রজেক্ট তো দর্শককে একটু ভালো লাগাতে হবে প্রজেক্টটা। আমরা চেষ্টা করব যে এরকম ভুল আর যেন কোনোদিনও না হয়। কিন্তু আমি যারা ট্রোলার্সরা রয়েছেন তাদের ভালোবেসে শাসন করে যা ভাবে নেবেন, আর এটাকে নিয়ে কোনো ট্রোল করবেন না। আমাদের ভুল হয়েছে এবং আমি মনে করি ভুল করার পরে নিজের থেকে এসে ক্ষমা চাওয়ার চেয়ে বড় আর কিছু হয় না। তাই আমাদের তরফ থেকে একটা ছোট্ট অনুরোধ, এটাকে নিয়ে আর ট্রোল করবেন না। আর একটা ছোট্ট কথা, প্রচুর ভালোবাসা দিচ্ছেন আপনারা, প্রচুর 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 ভালোবাসা পাচ্ছি, তাই জন্যই আজকে বিদ্যা ব্যানার্জি, প্রফেসর বিদ্যা ব্যানার্জি ওরফে বিবি, হাতে শুধু বীণা আর পুস্তক নয়, মাঝে মাঝে বেত তুলে নিতে হয় উচিত শিক্ষা দেওয়ার জন্য। মনে আছে তো আপনাদের সবার? আসছে এমন কিছু এপিসোডস যার থেকে আপনারা একেবারে চোখ সরাতে পারবেন না। এবং হোল টিম থেকে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনারা প্রত্যেকে দেখছেন, পাশে থাকছেন রাত 8:30টার সময়। ধন্যবাদ জানাই স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে, ধন্যবাদ জানাই রূপসা চক্রবর্তী মহাশয়াকে, ধন্যবাদ জানাই ওই প্রত্যেকটা মানুষকে যারা আমাদের ফ্লোরে আছেন, থাকছেন, প্রত্যেকটা আর্টিস্টকে যারা সহযোগিতা করছেন। আমার এবং আমাদের তরফ থেকে একটি ছোট্ট ভুল হয়েছে, অনুরোধ করে ক্ষমা করে দেবেন। আর আগামী দিনে এরকম কোনো ভুল হবে না। শুধু একটাই ছোট জিনিস, এটাকে আর প্রশ্রয় দেবেন না, এটাকে আর ট্রোল করবেন না। ভুল হয়েছে তো আর হবে না, এইটুকুই অনুরোধ ছিল। Thank you so much. দেখতে থাকুন প্রফেসর বিদ্যা ব্যানার্জি রোজ রাত 8:30টার সময় শুধুমাত্র স্টার জলসার পর্দায়। Thank you.